আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাঁতকুটির এবং রেখমনের পক্ষ থেকে আপনাদের জন্য একটি ব্রাইডাল লেহেঙ্গা প্লাস হচ্ছে গ্রাউন্ডের আপডেট, একেবারে আপডেট 2025-এর একবারে শেষের দিকের একেবারে নিউ ভার্সনের কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। আর এই প্রোডাক্টটার তিনটা কালার হবে, নিচের দিকে এরকম কাটওয়ার্ক করা হবে। আমি আপনাদের ডিজাইনটা একে একে দেখাবো। তিনটা কালার আসছে, তিনোটা কালার একেবারে ওয়াও। এটা হচ্ছে পেঁয়াজ কালার, মানে এক কথায় মাথা নষ্ট করার মতো কালার এবং কালেকশন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ডিজাইনার কালেকশন। এই যে দেখেন ঘের দেখেন এবং কারুকার্যগুলো দেখেন, মানে 5 লেয়ারের মধ্যে। এটা আপনারা গ্রাউন্ড বা লেহেঙ্গায় কনভার্ট করতে পারবেন। স্টোনগুলো আপনার হচ্ছে 100% রিয়েল স্টোন। এবং আমি আপনাদের কাজটা একটু ডিটেলসে দেখাই। এটা হচ্ছে চারপাশে যেরকম নিচের দিকে কাটিং করা চলে আসবে, আর এই যেটা হচ্ছে রিয়েল স্টোন দিয়ে কাজ করা। আর এই স্প্রিং ওয়ার্কের একটা কাজ চলে আসবে। এই যে দেখেন, এই কাজগুলো হচ্ছে আপনার জরি সুতো আর স্প্রিং ওয়ার্কের কাজ করা। আর এটা হচ্ছে আপনার 5 লেয়ারের মধ্যে। আমি আপনাদের একটু ক্যান্টার ডিটেলসে দেখাই। এই যে দেখেন, একটা হাঁটু পর্যন্ত হবে, এটা হচ্ছে 5 পার্টের মধ্যে। আর বিশেষ করে এটা আপনি গ্রাউন্ড বা লেহেঙ্গা বা রিসিপশনের জন্য একেবারে আপডেট যে কালেকশন গুলো, এগুলো নিতে হলে চলে আসতে হবে নূর ম্যানশনের দ্বিতীয় তলা তাঁত কুটির বা রেখমনে। তার আপনারা জানেন যে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের উপরে একটা ফ্ল্যাট অফার দিয়ে দিই। বরাবর নতুন যে কোনো কালেকশন আসলে আমরা দিয়ে দিই অফারের মধ্যে। এই যেটা হচ্ছে, এটা দোপাট্টাটা দেখেন ভিউয়ার্স, একবারে সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস লুক পাবেন। এই যে দেখেন, শুধু যে এটা আপনার লেহেঙ্গা না তাই না, এটাকে গ্রাউন্ডও কনভার্ট করা যাবে। এবং আমি আপনাদের একটু টপসটা একটু ডিটেলসে দেখাই। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে আপনার ফ্রন্টের সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আর স্লিপটা আপনারা 4 কোয়ার্টার, 3 কোয়ার্টার, মানে শর্ট বা স্লিপলেস যেভাবে ইচ্ছে ওইভাবে করতে পারবেন। আর এটা একটা নাম মাত্র দাম দিব, ফ্ল্যাট অফার দিব। তাঁতকুটির অফার প্রাইস মাত্র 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 12,500 টাকা। 25,000 টাকার লেহেঙ্গা মাত্র 12,500 টাকা। আর এটার কালার থাকছে তিনটা। আর এগুলো আপনার ভিউয়ার্স অ্যাভেলেবেল না, যার যেটা ভালো লাগবে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, মানে মাথা নষ্ট করার মতো কালেকশন চলে আসছে। একটু বেলটা দেখায় দাও ছোট ভাই। এই যে দেখেন, আমাদের মাত্র 2 বেল প্রোডাক্ট আসছে। আমরা মানে প্রত্যেক দিনই 2-4 বেল করে প্রোডাক্ট আসতেছে এবং সেল করতেছি আপনাদের দোয়ায়। আপনারা আসবেন, আপনাদের বিয়ের লেহেঙ্গা, গ্রাউন্ড যেটাই নেওয়ার ইচ্ছা জাগে তাঁতকুটির ভিজিট করবেন ইনশাল্লাহ। আপনারা নিত্য নতুন কালেকশন পাবেন। ওয়াও, এক কথায় ক্রাশ কালার বলেন, হোয়াইট কালার, সেলিব্রিটি কালার বলেন, মানে যে কাউকে পরলে বলতে হবে সুন্দর। আপনার এই লেহেঙ্গার দিকে তাকাইলে অনেকক্ষণ তাকাই থাকবেন, এত সুন্দর লেহেঙ্গা।
আর এগুলো হচ্ছে আপনার একবারে নামমাত্র দাম, অফার প্রাইস 12,500 টাকা। আর তাঁতকুটির হচ্ছে নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, তাঁতকুটির পাশাপাশি দুইটা আউটলেট আছে, আপনারা দুইটা আউটলেটই ভিজিট করবেন। আর এগুলো আমরা অনলাইনের মাধ্যমে দিয়ে থাকি, তবে অনলাইনের চাইতে আমরা বলবো আপনারা সরাসরি শপে আসুন এবং প্রোডাক্ট দেখে কোয়ালিটি মান বিচার করে তারপরে নেন। এগুলা সামনাসামনি দেখলে ভিডিওর চাইতে কয়েকশো গুণ বেশি ভালো লাগবে। আর নূর ম্যানশনের দ্বিতীয় তলা তাঁতকুটির রেখমনে। ওকে ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, তাঁতকুটির রেখমনের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।